আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিপক্ষে একই বোলিং করলেন রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান, যার কারণে শ্রীলঙ্কাকে অল্প রানে আটকে দিল বাংলাদেশ। আজকে টি-20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ অধিনায়ক nazmul hosen shanto টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে শুরুতেই দুর্দান্ত ছিল শ্রীলঙ্কার ব্যাটাররা, যেখানে শ্রীলঙ্কার দুই ওপেনার পাওয়ার প্লেতে 50 রানের বেশি তুলে ফেলেন। বিপদে পড়ে যায় বাংলাদেশ। ঠিক তখনই বাংলাদেশকে মোড় ঘুরিয়ে দেন তাসকিন আহমেদ, তুলে নেন উইকেট। এরপর আর বাংলাদেশকে পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর ঝড় তোলেন রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান, যেখানে মুস্তাফিজুর রহমান পরপর দুই ওভারে দুইটি উইকেট তুলে নেন। কম যাননি রিশাদ হোসেন, তিনিও দুই বলে দুই উইকেট তুলে নেন। আর এতে করে শ্রীলঙ্কাকে চেপে ধরে বাংলাদেশ, যেখানে শ্রীলঙ্কা একটা সময় 70 রানে 3 উইকেট ছিল, সেখান থেকে 20 ওভারে 129 রানে অল আউট। আর এর মূল কারিগর হচ্ছেন মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন। মুস্তাফিজুর রহমান তুলে নিয়েছেন শ্রীলঙ্কার তিনটি উইকেট, এদিকে রিশাদ হোসেন তুলে নিয়েছেন 3টি উইকেট। দুজনে মিলে ভাগ করে নিয়েছেন শ্রীলঙ্কার 6টি উইকেট। আর এতে করে শ্রীলঙ্কাকে অল্প রানে আটকে দিল বাংলাদেশ। বোলাররা তো তাদের কাজটা সঠিকভাবে করে দিল, এবার কি পারবে ব্যাটাররা তাদের দায়িত্বটা সম্পূর্ণভাবে পালন করতে, বাংলাদেশকে টি-20 বিশ্বকাপে প্রথম ম্যাচে জয় উপহার দিতে? তো বন্ধুরা, রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমানের অগ্নিঝরা বোলিং আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।